উদ্বা বিশ্বনবীর নিকটে গিয়ে প্রথমে অনেক মন ভুলানো কথা বললে হযরত মোহাম্মদ সাল্লাহ ওয়ালাইসাল্লামকে বস করার চেষ্টা করলো উদ্বা বললো হে মোহাম্মদ তুমি তো আমাদের পর নও তুমি আমাদের বংশেরই একজন লোক এছাড়া তুমি বিশেষ সম্মানিত লোকের নাতি এবং সম্মানিত লোকের ছেলে তাই আমরা তোমাকে বিশেষভাবেই ভালোবাসি কিন্তু আমাদের মনে খুব দুঃখ এই জন্য যে তোমার ইসলাম প্রচারের ঘটনার জন্য সকলে তোমার প্রতি অত্যাচার করে নির্যাতন চালাচ্ছে হে মোহাম্মদ তুমি এই সব কথা কেন বলছো বলো তো তুমি অযথা আমাদের অসম্মান তাদের নিন্দা বাদ করো কেন তুমি আমাদের পূর্বপুরুষদের ধর্মকে মিথ্যা ধর্ম বলো এই সমস্ত কথা কথা তো ভালো নয় দেখো তোমার কথায় আমাদের নিজেদের ভেতরে দালালি শুরু হয়ে গিয়েছে তুমি আমাদের বংশের ছেলে বলে আমরাও লোকের নিকট মুখ দেখাতে পারি না নানা জনে আমাদেরকে নানা রকম কথা বলেই বেড়াচ্ছে সেই জন্যই আমি তোমার মনের কথা জানতে চাই যে তোমার আসল উদ্দেশ্যটা কি তোমার মনের কথা আমার কাছে নিঃসংকোচে খুলে বলো হে মোহাম্মদ তুমি কি চাও কি তোমার আশা কি তোমার উদ্দেশ্য যদি তোমার টাকার দরকার থাকে তাহলে বলো তোমাকে আমরা এত টাকা দেব যে তুমি সারা জীবন দুই হাতে বেই করেও তা শেষ করতে পারবে না আর যদি তুমি মানসম্মানের আশা আকাঙ্ক্ষা করো তবে আমরা তোমাকে আমাদের ভেতরে সর্বপ্রধান নেতা বানিয়ে দেব তোমার কথায় আমরা উঠবোস করব। তোমার নির্দেশে আমরা সবাই মিলে পালন করব। আর যত সুন্দরী রমণী বিবাহ করতে চাও তাও আমরা তোমাকে করাবো আমরা তোমাকে আরবের সব থেকে সুন্দরী মহিলাকে বিবাহ করিয়ে দেব তোমাকে আমি অনুরোধ করছি তুমি আমাদের নিন্দা করো না আমাদের দেবদেবীর উপর মিথ্যা অপবাদ করো না বলো মোহাম্মদ তোমার মনের মূল উদ্দেশ্য কী উদবার কথা শ্রবণ করে রাসুল আকরাম তখন বললেন শুনুন চাচা যান আপনি এতক্ষণ যেসব কথা বললেন আমার মনের মধ্যে তার কোনো খেয়াল বা আকাঙ্ক্ষাই নেই কেননা ওইসব পার্থিব বস্তু বস্তু আর পার্থিব আমার কাছে তুচ্ছ তার কোনো মূল্যই নেই ধন সম্পদ রাজ্য নেতৃত্ব খ্যাতি বা সুন্দরী স্ত্রী মানুষের জন্য কল্যাণ বা মঙ্গল ডেকে আনতে পারে না সুতরাং তার পিছনে দাবিত হওয়া মানুষের কাজ নয় আমাদের মানুষ হিসেবে কাজ সবার আগে আমাদের সৃষ্টিকর্তাকে চিনতে হবে তারপর তিনি আমাদের জীবনকে সার্থক ও সুন্দর করে তোলার জন্য যেসব নির্দেশ প্রদান করেছেন তা পালন করতে হবে আমাদের এই জীবন যেমন হিসেবে গণ্য হবে তেমন পরলৌকিক জীবনও মহা অশান্তিতে অতিবাহিত হবে আপনারা নিজেদের হাতে মূর্তি বানিয়ে তাকে নিজেদের প্রভু হিসেবে পূজা করেন চাঁথা যান একটু চিন্তা করে দেখুন এর চেয়ে হাস্যকর কাজ আর কি হতে পারে অথচ আপনারা কত জ্ঞানী এবং বিচক্ষণ ব্যক্তি আপনারা অনেক কিছু বুঝেন এবং জানেন কিন্তু তারপরেও এই কাজটি কেন করছেন তা নিজেদের কাছে জিজ্ঞেস করেছেন কি চাচা যান জেনে রাখুন আসলে আমাদের আসল প্রভু ও মহান মালিক হলো এক নিরাকার সর্বশক্তিমান মহান আল্লাহ তালা তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি আমাদেরকে প্রতিপালন করছেন তারই দেওয়া আমরা সমস্ত নিয়ামত পাচ্ছি এবং তা বুক করছি তার ইচ্ছার বিরুদ্ধে আমরা কিছুই করতে পারি না তার ইচ্ছে আমরা তার অনুগত হয়ে চলি তার আদেশ এবং নিষেধ সমূহ মেনে চলি আর তারই মাধ্যমে নিজেদের পরলৌকিক জীবনের সুখ ও শান্তি নিশ্চয়তা বিধান করে নেই মানুষের নিকট এই শিক্ষা প্রচার করার জন্যই মহান আল্লাহ রব্বুল আলমিন আমাকে তার নবী হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছেন ইতিপূর্বে পৃথিবীতে আরও অনেক নবী ও গত হয়ে গেছেন আমাকে পাঠানো হয়েছে শেষ নবী হিসেবে তাই আমার একমাত্র কাম্য হল হলো চাচা যান আপনারা সকলে সেই সর্বশক্তিমান সৃষ্টিকর্তাকে মহান আল্লাহ বলে স্বীকার করে নেন এবং আমাকে তার নবী বলে স্বীকার করুন আর আমি আল্লাহ পাকের তরফ হতে আপনাদের সামনে যে নির্দেশ এবং রীতিনীতি পেশ করি আপনারা তদ অনুযায়ী নিজেদের চালিত করুন তাছাড়া আমি আপনাদের নিকট আর কিছুই চাই না অতপর হজরত মোহাম্মদ সাল্ল্লাহ আলাই কোরআন থেকে আয়াত উদ্বাকে শোনালেন আর বললেন এই যে পড়লাম নিজস্ব কথা নয় এইগুলা সেই মহান সত্তা প্রভু আল্লাহ পাকের পবিত্র বাণী উদ্বা তার জীবনে এমন মূল্যবান বাণী আর কোনো দিন শুনেননি মহানবী হজরত মোহাম্মদ সাল্লু আলাইয়া সাল্লামের মুখে এমন অমূল্য উপদেশ এবং কোরআন মজিদের মহাবাণী শুনে উদ্বার হৃদয়ের মধ্যে ভাবনার সৃষ্টি হয়ে গেল তার ইচ্ছে হলো সে তখনই বিশ্বনবীর নিকট ইসলাম ধর্ম গ্রহণ করবে কিন্তু আবু জাহেল আবুল আহাব তাকে এখানে পাঠিয়েছে তাদের কথা মনে হওয়ায় তার মন আবার অনুরূপ হলো। উদ্বা তখন রসুল করিম ইসলামকে বলল তুমি যা বললে তা অবশ্যই সত্য আর উত্তম বাক্য তোমার সব কথাই আমার মনে লেগেছে কিন্তু তুমি একটু অপেক্ষা করো আমি চিন্তা করে দেখি এই সম্পর্কে কি করা যায় তারপর উদ্বা আহেল এবং আবুল আহাব প্রমুখ দলপতিদের নিকটে উপস্থিত হয়ে কেমন যেন এক অস্বাভাবিক অবস্থায় তাদেরকে উদ্দেশ্য করে বলতে লাগলো আজ আমি হজরত মোহাম্মদ আলাইহি আলাইসাল্লামের মুখে যেসব মূল্যবান বাণী শুনে এলাম তা আর জীবনে কখনো শুনিনি তোমরা তাকে যাই মনে করো না কেন আসলে সে অত্যন্ত ভালো লোক তোমরা তার প্রতিও অত্যাচার আর করো না কথা শ্রবণ করে করে উপস্থিত লোকগণ হেসে উঠল উঠল আবু জহেল বলে মোহাম্মদ দেখা যায় উদ্বাকে জাদু করেছে সে তো ভয়ঙ্কর জাদুকর সর্বনাশ তার কাছে আর কেউ যেন কখনো ভুলেও না যায় তাহলে মোহাম্মদ সেই সমস্ত লোকদেরকেও এই বুড়ো উদ্বার মতোই দশা করবে বিশ্বনবীর দিন প্রচারের ধারা একইভাবে জারি ছিল যেখানে প্রকাশ্যে সম্ভব সেখানে প্রকাশ্যে আর যেখানে গোপনে দরকার সেখানে গোপনে ইসলাম প্রচারের কাজ চলছিল ওইদিকে কুরাইশগণ দেখল যে বিশ্বনবীকে জুলুম অত্যাচার বইভৃতি প্রয়োগ আর প্রলোভন ইত্যাদি কোনো কিছুর দ্বারাও তাকে আর ফেরানো যাচ্ছে না তিনি নিজের কাজ একইভাবে চালিয়ে যাচ্ছেন এই সব কারণে তারা খুব চিন্তায় পড়ে গেল এখন কি করা যায় কোন রাস্তা অবলম্বন করলে এই বিপদ চিরদিনের জন্য বন্ধ করে দেওয়া যেতে পারে অবশেষে তারা সবাই একটি বুদ্ধি স্থির করে হজরত মোহাম্মদ সাল্লু আলাই সাল্লামের চাচা আবু তালেবের নিকট গিয়ে উপস্থিত হল এবং হজরত মোহাম্মদ সাল্ল্লাহ আলি সাল্লামের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করে বলল হে সর্দার আপনার বাতিজা মোহাম্মদ আমাদের মধ্যে যে গুলমাল এবং অরাজকতার সৃষ্টি করেছে তাতে আমরা খুবই ব্যতীত আমরা কেবল আপনার মর্যাদা ও সম্মানের দিকে লক্ষ্য করে তাকে কিছুই বলছি না অথচ এখন আর আমাদের দ্বারা চুপ করে থাকা সম্ভব নয় মোহাম্মদ আমাদের দেবদেবীর নিন্দা করে আমাদের পূর্বপুরুষদের ধর্মকে মিথ্যা ধর্ম বলে বলে আমাদের ধর্মপুরুষ এবং আমাদেরকে দুজুখী গণ্য করে এ যে নীরবে মেনে নেওয়া যায় না তা আপনি ভালো করেই বুঝেন আপনার নিকট আমাদের আসার কারণ হল আপনি হলেন তার অভিভাবক আপনি হলেন মোহাম্মদের প্রধান অভিভাবক আর সে হলো আপনার বাতিজা তাই আপনি তাকে এই বিষয়ে সাবধান ও সতর্ক করে এই কাজ করতে দিন আপত্তিকর বিরত করেন আর কখনো যেন মোহাম্মদ এমন কাজে প্রবৃত্ত না হয় সে যেন এইসব কথা আর না বলে বেড়ায় যদি মোহাম্মদ আপনার নিষেধ অমান্য করে তবে আপনি মোহাম্মদ বাড়ি থেকে তাড়িয়ে দেবেন আবু তালেব তাদের কথা শুনে তাদেরকে আশ্বাস দিল আচ্ছা আমি মোহাম্মদকে সতর্ক করে দেব সে যেন এই ব্যাপারে সতর্ক হয়ে যায় কুরাইশগণ আবু তালেবের কথায় কিছুটা আশ্বস্ত হয়ে সেখান থেকে চলে গেল অতপর চাচা আবু তালেব হজরত মোহাম্মদ সাল্লু সাল্লামের নিকটে গেলেন এবং তাকে নির্জনে ডেকে অত্যন্ত শান্ত ভাষায় বললেন বাবা মোহাম্মদ তুমি কুরাইশদের দেবদেবীকে যাতা বলো তাদের নিন্দা করো কুরাইশদের ধর্মকে খারাপ বলো এসব কারণে তারা তোমার উপর ভীষণ রাগান্বিত হয়তো উত্তেজিত হয়ে তারা তোমার জীবন হানি ঘটাতে পারে তাই তোমাকে বলছি বাবা তুমি আর ওসব কথা বলো না অযথা জীবনের উপর ঝুঁকি নিয়ে কোনো লাভ নেই তারা যখন তোমার কথার প্রতি গুরুত্ব দিচ্ছে না তোমার এত কি দরকার আছে নিজের উপরে এমন বিপদ ডেকে এনে তাদের ভালো করতে যাওয়ার আমার কথা এই যে বাবা তোমার নিজের দেবদেবীর পূজা করতে ইচ্ছে হয় না তুমি করো না কিন্তু যারা তা করছে অথবা করা ভালো মনে করছে তাদের বিপক্ষে কথা বলে হাঙ্গামা সৃষ্টি করতে যাওয়ার কোনো দরকার নেই তুমি একটু ধৈর্য ধারণ করে থাকো মহানবী স্নেহশীল অভিভাবক চাচা মুখে এই ধরনের কথা শ্রবণ করে ব্যতীত হলেন কিন্তু তার মনোবলের উপরে কোনো প্রকার প্রতিক্রিয়ার সৃষ্টি হলো না হজরত মোহাম্মদ সাল্ল্লাহু আলাইয়া সাল্লাম চাচা আবু তালেবকে উদ্দেশ্য করে বললেন মহান আল্লাহ পাক আমাকে মানুষের নিকট প্রকৃত সত্য তুলে ধর পৃথিবীতে প্রেরণ করেছেন যতদিন এই দেহে প্রাণ থাকবে ততদিন আমাকে আমার এই কর্তব্য পালন করতেই হবে কারো প্রলোভন অথবা বয়ভীতি প্রদর্শনে আমি আমার এই দায়িত্বের উপর অবহেলা করতে পারবো না হয় মানুষের মাঝে সত্য প্রচার করে সফল হব আর না হয় আমি ওই উপলক্ষে মানুষের হাতে প্রাণ বিসর্জন দিতে হলেও তাও আমি দেব আর চাচা যান অবশ্যই আপনি আমার জন্য অনেক কষ্ট করেছেন অনেক ত্যাগ স্বীকার করেছেন অনেক দুঃখ কষ্ট সহ্য করেছেন আপনি আমার একমাত্র প্রকৃত শুভাকাঙ্ক্ষী এবং প্রধান অভিভাবক আপনার এই বিরাট ঋণ আমার নিকট চিরস্মরণীয় হয়ে থাকবে তবে চাচা যান এখন যদি আপনি আমাকে প্রকৃত সত্যকে মিথ্যার দাপটে ছাপিয়ে রাখতে বলেন তাহলে আমি এই ব্যাপারে অবশ্যই অপারগ এই পরিস্থিতিতে আপনি যদি আমাকে নিয়ে নিজেকে অস্থির বোধ করেন তাহলে আমার কোনো কিছুই করার নেই কিন্তু যে কোনো অবস্থাতেই আমাকে সত্যবাদী হয়ে থাকতে হবে হজরত মোহাম্মদ সাল্লাহ মুখে এমন দৃঢ় প্রত্যয়ের প্রতিজ্ঞার কথা শ্রবণ করে আবু তালেব তার বাতিজার উপর এতটুকু মাত্র বিরক্ত বা অসন্তুষ্ট না হয়ে বরং অত্যন্ত খুশি হলেন কেননা তিনি পূর্ব হতেই জানতেন যে তার বাতিজা মোহাম্মদ সত্যই মহান আল্লাহর শেষ পৈগাম্বর এরপর আবু তালেব বাতিজা হযরত মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লামকে সম্বোধন করে বলে উঠলেন ঠিক আছে বাবা মোহাম্মদ তুমি তোমার প্রতিজ্ঞায় অবিচল থেকে কর্তব্য সাধন করে যাও অবশ্যই মহান আল্লাহ পাক তোমাকে সাহায্য করবেন আর আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে যতদিন এই আবু তালেব বেঁচে থাকবে ততদিন কারো সাধ্য হবে না যে তার বাতিজা হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের ইসলামের উপরে হাত স্পর্শ করে ওই আবু তালেবের আশ্বাস পেয়ে কোরাইশগণ মনে করছিল যে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম এখন থেকে তার প্রচারণা বন্ধ করে দিবে তাদের দেব দেবীদের সম্পর্কে আর কোনো কথা বলবে না কিন্তু দেখা গেল যে হজরত মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লাম তার ধর্মের প্রচারের কাজ একই রকম চালিয়ে যাচ্ছেন এবং দেবদেবীদের সম্পর্কে মন্তব্য এখনও করছেন সুতরাং কুরাইশগণ বিশ্বনবীর উপর আবারও খেপে উঠল এবার তারা শুধু একা হজরত মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লামের উপরে নয় তার অনুসারী এবং দিন ইসলাম গ্রহণকারী নৌ মুসলিমদের উপরেও মারমুখী হয়ে উঠল এবার তারা যেখানে যাকে সুযোগ মতো পেত অকথ্য আর অসহনীয় ভাবে সেখানেই তাকে নির্যাতন করতে লাগলো মক্কার সকল কুরাইশ যেখানে শত্রু সেখানে একাকী আবু তালেব তাদের বিরুদ্ধে আর কি বা করবেন পক্কান্তরে কাফের কুরাইশ হিংস্র পশুর মতো তার উপর এবং ইসলাম ধর্ম গ্রহণকারীদের উপর তাদের নির্যাতনের আগ্রাসন ভীষণভাবে বিস্তার করলো বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি প্রচারণা থামাতে কুরাইশ গন কোন কোন নতুন মুসলমানকে চাবুকের আঘাতে সর্ব শরীর জর্জরিত কত বিক্ষত করতে লাগলো কাউকে বা দীপ প্রহরের প্রচন্ড রৌদ্র তাপে উত্তপ্ত বালকার উপর চিৎ করে শুয়ে বুকের উপর ভারী পাতর চাপা দিয়ে রাখতে লাগলো কারুবা শরীরের চামড়া দাঁড়ালো চাকু দিয়ে ছিঁড়ে ফেলে তাদের লবণ মাখিয়ে দিতে লাগল কাউকে বন্দি করে ধারাবাহিক পাঁচ সাত দিন পর্যন্ত খোরাক বন্ধ করে তাদেরকে ইসলাম ধর্ম ত্যাগ করার জন্য চাপ দিতে লাগল তবে মহান আল্লাহ পাকের কি মহিমা তাদের মনোবল এবং ইমান এমনই সুদৃঢ় ছিল যে তাদের প্রতি যত অত্যাচারী হোক না কেন তারা মৃত্যুবরণে প্রস্তুত হলেও তবু প্রাণের ধর্ম ইসলামকে পরিত্যাগ করতে রাজি হলো না সুবাহ একদিন রাসুল আকরাম সাল্লাহ আলাইয়া সাল্লাম কাবাগরের প্রাঙ্গনে বসে উপদেশ দানে লিপ্ত ছিলেন তিনি বলছিলেন আসমান জমিন চন্দ্র সূর্য গাছপালা পাহাড় পর্বত জিন ইংসান প্রভৃতি সব সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা তিনি নিরাকার সর্বশক্তিমান এবং অদ্বিতীয় উপাসনার যোগ্য শুধু তিনি মূর্তি পূজা করা একেবারেই নিরর্থক মূর্তি পূজা কখনো কারো কল্যাণ বয়ে আনতে পারে না ঠিক এই মুহূর্তে একদল কাফের ছুটে এসে হজরত মোহাম্মদ সাল্ল আলাইসাল্লামকে নির্দয়ভাবে প্রহার শুরু করলো এই অবস্থা দেখে হজরত হারেস নামের জৈনক মুসলমান দৌড়ে এসে রসুল আকরাম হলেন কিন্তু কাফেরগণ সংখ্যায় ছিল অনেক এবং তারা প্রত্যেকে সশস্ত্র ছিল তবুও আপ্রাণ চেষ্টা করে সাহাবি হজরত হারেস রাহু তাল আনহু রসুল আকরাম সালিয়া আলাইসাল্লামকে তাদের হাত থেকে কোন প্রকার উদ্ধার করলেন কিন্তু নিজেকে আর কোনোভাবে রক্ষা করতে পারলেন না কাফেরদের হাতে তিনি শহীদ হয়ে গেলেন এই হারেসাই ছিলেন ইসলামের প্রথম শহীদ সুবাহান আল্লাহ